এখন আমি আছি লাল শাপলা বিলে, আর আজকে আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাটি, কোথায় কত টাকা খরচ, কিভাবে যাবেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
নিয়েছেন?
হুম
ছাড়বে না।
বোধা বল, তোর ডায়লগটা কি ছিল?
ভাই আমার এদের প্রচুর কষ্ট করাচ্ছে, এই যে পুরো বিল আমি ঘুরে বেড়াচ্ছি মাঝির বেশে, আমাকে বিনা পারিশ্রমিকের মাঝি বলা হচ্ছে কেন ভাই এটা?
খুলে গেছে। গো আমি মাঝি।
আমি শাপলা বিলের মাঝি।
এদের কথা সব মিথ্যা কথা।
সত্যি সত্যি কিন্তু ঘাম মুছতে মুছতে আসলাম।
ইস রে বেচারারা কি কষ্টটা না হয়েছে, অনেক কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়ে গেছে, এ লেট করছে, প্রচুর লেট করছে, ঘন্টা ধরে।
কয়টার সময় আসার কথা ছিল তোর বল?
ওর ছয়টায় আসার কথা ছিল,
পাঁচটা
এখন
আমি আমি ছয়টার সময় ওর গেটের সামনে দাঁড়ায় ছিলাম।
খুলে গেছে।
এই তোরই রেখে আমরা চলে যাই।
টাকা
এদিকে তাকা, এই
কয়টা বাজবে জানি না, পথের যে অবস্থা, গাড়ি ঠুকটুক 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 করে চলতেছে।
Local bus. আমরা হচ্ছে এখন গাজীপুর চৌরাস্তায় আছি। এখান থেকে বেশ জ্যাম থাকার কারণে আমরা প্রায় এক কিলোমিটার হাঁটছি।
তাই হচ্ছে
হেঁটে আমরা এখন এই ব্রিজ আছে, ব্রিজের ওইখানে যাওয়ার পরে ওইখান থেকে হচ্ছে কাপাসিয়ার উদ্দেশ্যে বিভিন্ন বাস আছে, ওই বাসগুলো উঠবো এবং ওইখান থেকে আমরা হচ্ছে শাপলা ফুলের যে হচ্ছে স্থানটা আছে ওইখানে আমরা যাব। আমরা এখন আসছি কাপসিয়া বাজারে। আমরা গাজীপুর থেকে ওইখান থেকে হচ্ছে একটা সিএনজি নিয়েছিলাম, যেটা ভাড়া নিয়েছিল আমাদের কাছে তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আমরা চারজন এখানে আসছি। এখান থেকে কিন্তু যে কোনো সিএনজি বা হচ্ছে ইজি বাইকে আপনারা এখান থেকে হচ্ছে শাপলা বিলে যেতে পারবেন। কাপাসিয়া বাজার থেকে হচ্ছে একটা ইজি বাইক নিছি। ইজি বাইকে আমাদের ভাড়া নেওয়া হয়েছে হচ্ছে দুইশো সত্তর। বার্গেনিং করছিলাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা অনেকবার, কিন্তু হইল না, দুইশো সত্তর দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের শাপলা বিলে।
ও প্রেম করতে দুই দিন ভাঙতে তিন দিন এমন প্রেমার কইরো না গো তরি।
আমি চলে আসছি হচ্ছে শাপলা বিলে। এটা হচ্ছে পাঁচুয়া হরবিল। এখানে আপনার আসার প্রথমে এখানে দেখতে পাবেন যে একটা সুন্দর করে গেট সাজানো আছে। এই যে গেটটা এখানে, এখানে হচ্ছে যারা নৌকায় মামারা এখানে দাঁড়িয়ে থাকে, এখানে আপনারা যাবেন আস্তে করে নিচে যাওয়ার পরে এখানে নৌকা থাকবে, এখান থেকে নির্দিষ্ট একটা ভাড়া করে আপনারা ভিতরে যাইতে পারবেন। তো এই লোকেশনটা আমি বলি, পাঁচুয়া টোক ইউনিয়ন, উপজেলা হচ্ছে কাপাসিয়া, জেলা হচ্ছে গাজীপুর। এটা হচ্ছে সঠিক লোকেশন। তো চলুন এখন হচ্ছে ভিতরে যাই। নিচে নিচে যাওয়ার পরে এখানে দেখি যে মামারা আছে, তারা কত টাকা কি নেয় নৌকা করে সেটা শুনি। তো এখানে আসার পরে হচ্ছে আপনারা আস্তে আস্তে নিচের দিকে যাবেন। নিচে এইখানে যাওয়ার পরে এই যে ঘাট,
ওই কালি তো মনে হচ্ছে উঠে লাগবে কাকা।
আমরা হচ্ছে নৌকাতে উঠছি। আর এখানে হচ্ছে নৌকা ভাড়া এক একজন জনপ্রতি হচ্ছে একশো টাকা করে নেয়, এবং আপনারা যদি দুই তিনজন মিলে আসেন তখন হচ্ছে এর থেকে কিছু কম নিতে পারে, কারণ একটা নৌকা নিয়ে আপনার এক ঘন্টার মতন এই যে শাপলা বিলের মাঝে আপনাদের ঘোরাইতে পারে।
আছে কোনো জায়গায়
পদ্ম বিল আছে তে অন্তত বিশ কিলো ফারাক যাইবেন।
দুইশো কিলো চলে আসে আর বিশ কিলো আর কি খায় করে পদ্ম বিল।
পদ্মাও তো বোঝা যায় না।
না না পদ্ম বোঝে না।
এখানে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে আপনারা চাইলে নিজেরাও হচ্ছে নৌকা চালাইতে পারবেন। যেমন আমরা এখন এই যে, কিরে কি অবস্থা তোদের, ওই যে মুতাসিম,
আমি কই? হাই গাইস, হাই গাইস, আমি হচ্ছে নৌকার মাঝি।
আমাদের চাচা আজান দেওয়ার জন্য মসজিদে গেছে, আর নৌকাটা আমরা নিয়ে এখন নিজেরা চালাচ্ছি। শহরের কোলাহল ছেড়ে যদি আপনি প্রকৃতিকে উপভোগ করতে চান তাহলে এমন জায়গা আপনার জন্য একদম পারফেক্ট।
ছাড়বে না।
মোদা বল, তোর ডায়লগটা কি ছিল?
ভাই আমার এতে প্রচুর কষ্ট করাচ্ছে, এই যে পুরো বিল আমি ঘুরে বেড়াচ্ছি মাঝির বেশে, আমাকে বিনা পারিশ্রমিকের মাঝি বলা হচ্ছে কেন ভাই? এটা
আনা আনা তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো।
তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী আমি শাপলা বিলের মাঝি।
আমি মাঝি।
আপনারা যখন আসবেন খুব সকাল সকাল এখানে আসার চেষ্টা করবেন, কারণ বিকাল টাইমে বা দুপুর টাইমে এখানে আসলে কিন্তু এই ফুলগুলো কিন্তু সব হচ্ছে বন্ধ হয়ে যায়।
আরে ঘোড়ার ডিম ওইদিকে যাও।
কারণ আমরা এই দুপুর টাইমে আসার ফলে, মানে আমাদের রাস্তায় অনেক জ্যাম ছিল, দুপুর টাইমে আসার পরে কিন্তু আমরা ফুল খুবই কম পাইছি ফোটা। সাদা কিছু ফুল আছে, এই ফুলগুলো ফোটা মোটামুটি, কিন্তু লাল ফুলগুলো একবার নাই বললেই চলে, এমন একটা পরিস্থিতির ভিতরে আমরা এখানে আসছি। এজন্য আপনারা খুব তাড়াতাড়ি এখানে আসার চেষ্টা করবেন। দেখতে দেখতে চলে আসলাম ব্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।